যদি কিছু জানতে বা শিখতে চান তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। আজকে আমরা একটি দেড় ফুট হাইটের সরস্বতী মূর্তির কিভাবে খড় বাঁধা হয় সেটি আপনাদের সামনে তুলে ধরেছি। তো মেয়ের বাঁধার কাজটি করছে আমার বাবা এবং মেয়ের বাঁধার সম্পূর্ণ ভিডিওটি খুব সুন্দরভাবে দেখানো হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যই। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটি আপনারা কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবেন মানুষের কাছে। আর যারা এই সমস্ত কাজকে ভালোবাসেন অবশ্যই কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর কেউ যদি ভাবেন ভিডিও স্কিপ করে দেখবো তাহলে দাদা আপনার জন্য এই ভিডিওটি নয়, আপনি অন্য ভিডিও দেখতে পারেন। তাই পুরো ভিডিও না দেখলে কিচ্ছু আপনার মাথায় ঢুকবে না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।